বান্ধবী বিয়ের পর তার বরের সঙ্গে যেমন আচরণ করে।
স্যান্ডি, এদিকে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ, কি হয়েছে বলো, এত চিৎকার করছো কেন?
আমি তোমাকে বাজার থেকে গরম গরম রসগোল্লা আনতে বলেছিলাম, আমার বাপের বাড়িতে নিয়ে যাব বলে, তুমি সেটা এনেছো?
হ্যাঁ, ওই তো পাশে পড়ে রয়েছে, এনে দিলাম তো সকালবেলা।
তুমি এইটাকে রসগোল্লা বলছো? এত ছোট ছোট রসগোল্লা নিয়ে যাব আমি আমার বাপের বাড়িতে? তাড়াতাড়ি বাজার যাও আর বাজারের সব থেকে বড় রসগোল্লা আর গরম গরম রসগোল্লা নিয়ে আসবে, তাড়াতাড়ি এক্ষুনি যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। আনছি আনছি আনছি।
একটা কাজ যদি হয়। স্যান্ডি, এইবারের জন্মদিনে তুমি আমার নামে ট্যাটু করো না তোমার বুকে?
করতে পারি, তাহলে তুমিও তোমার হাতে আমার নামে ট্যাটু করবে?
না, আমি করব না, আমার শুয়ে অনেক ভয় লাগে।
তো সূচে তো আমারও ভয় লাগে।
স্যান্ডি, তুমি আমার জন্য এইটুকুও করতে পারবে না? তাহলে তুমি আমাকে কিরকম ভালোবাসো? হ্যাঁ, আমার এই বান্ধবীর বর, তাদের অ্যানিভার্সারিতে সে তার হাতে এত বড় নাম লিখেছে আমার বান্ধবী, আর তুমি আমার জন্য এইটুকু করতে পারবে না?
শোনো বেবি, আমার বন্ধুরা সবাই মিলে একটা ট্যুর প্ল্যান করেছে, আমি যাই ওদের সঙ্গে?
না, তুমি একা কোথাও যেতে পারবে না, যেখানেই যাবে তুমি আমার সঙ্গেই যাবে।
তুমিও যাও তোমার বন্ধু বান্ধবের সঙ্গে, আমিও যাই আমার বন্ধু বান্ধবের সঙ্গে। ও, আমি তো ভুলেই গেছিলাম তোমার তো কোনো বন্ধু বান্ধবী নেই।
না নেই, কারণ আমি তোমার জন্য একটা সময় আমার সমস্ত বান্ধবীকে ছেড়ে দিয়েছি।
ইয়ে মানে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি যাবো না।
তোমাকে না আমার পারমিশন নেওয়ার কোনো দরকার নেই, তুমি যাও তোমার যেখানে যাওয়ার ইচ্ছা। আজকের তারিখটা তুমি ভুলে গেছো তাই না? আজকে কি তোমার মনে নেই তাই না?
আজকে কি আছে? ক তারিখ? আজকে তো চার তারিখ। চার তারিখে আবার কি আছে? তোমার জন্মদিন?
না, আজকে আমার জন্মদিন নয়।
না তো, আমাদের বিবাহ বার্ষিকী?
না, আজকে আমাদের অ্যানিভার্সারিও নয়।
তাহলে আজকে কি আছে?
তোমার বাবার বিয়ে? আমার বাবার বিয়ে?
তুমি ভুলে গেছো? বাহ, তুমি ভুলে গেলে?
আরে মা, এত নাটক না করে বলে দাও আজকে কি আছে, প্লিজ।
না না, তুমি মেনে নাও যে আজকের তারিখটা তুমি ভুলে গেছো। মানে তুমি ভুলে কি করে গেলে আজকের তারিখটা? আজকের দিনে তুমি আমাকে সরি বলেছিলে, ভুলে গেলে এত তাড়াতাড়ি?
এটাও মনে রাখার দিন ছিল।
বাহ, সব ভুলে গেল।
ইয়ার চার তারিখ মনে রাখবো। কি জ্বালা।
স্যান্ডি, তুমি এরকম ভাবে যাচ্ছ বিয়ে বাড়িতে?
হ্যাঁ, খারাপ কি আছে?
লাইক সিরিয়াসলি, তুমি এই আজকের দিনেও বিয়ে বাড়িতে তোমার এই বিকিনি টাইপস এর গেটআপে তুমি যাচ্ছ আমার সঙ্গে, তাও আবার?
মানে?
ও মাই গড, তাহলে তুমি একাই চলে যাও নিজের দাদার বিয়েতে, আমি যাব না তোমার সঙ্গে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি চেঞ্জ করছি, এক্ষুনি চেঞ্জ করে আসছি, দাঁড়াও, রাগ করো না।
আমার সাথে ম্যাচিং করে একটা পারফেক্ট ড্রেস পরো, বুঝতে পেরেছো? বুঝে পারবো না আমি আর এই বেটা ছেলেটাকে।
কি গো বলছি, এবারে আমাদেরও মনে হয় প্ল্যান করা উচিত, কি বলো?
ও সিরিয়াসলি, বিয়ে বাড়িতে তুমি তোমার বন্ধু আর বন্ধুর বউকে তাদের বাচ্চা নিয়ে দেখে এখন তোমারও শখ জেগেছে আমরাও বাচ্চা নিই। হ্যাঁ, তুমি তুমি নিজেকে খুব স্মার্ট মনে করো তাই না? আমি বাচ্চা নিয়ে বাড়িতে বিজি থাকি আর তুমি বাইরে গিয়ে বন্ধুদের সাথে ফুর্তি করে বেড়াবে তাই না? হুম।
ক্ষমা করো, তুমি যেদিন বলবে সেদিন করবো, ক্ষমা করো। সত্যি।